হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা পুরোটাই দেখার চেষ্টা করবেন। আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে। আমরা আলোচনা করব এপ্রিল দু হাজার পঁচিশকে নিয়ে কেমন যাবে। আজকে আমাদের আলোচনার বিষয়ে থাকছে কুম্ভ রাশি বা Accorious সাইন। কুম্ভ রাশি বা Accorious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই মাসটা সম্ভবত অর্থের দিক থেকে অত্যন্ত ভালো। আপনি বেশ কয়েকটা ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে এগোবেন, সাবধানতা অবলম্বন করে এগোবেন। পরিবারের সাথে সম্পর্কের ক্ষেত্রে ভালো খারাপ দুটো জিনিসই আপনি দেখতে পাবেন। পরিবারের সদস্যদের স্বাস্থ্যের একটু অবনতি আছে, আপনাদের জন্য আর্থিক লাভ কিন্তু রয়েছে। যারা চাকরিজীবী রয়েছেন তাদের বলবো যে কোনো ষড়যন্ত্র থেকে লাভ, চাকরিজীবী হলে যে কোনো ষড়যন্ত্র থেকে সাবধান, এইগুলো আপনাকে থাকতে হচ্ছে। চাকরি পরিবর্তনের প্রচেষ্টায় সাফল্য আপনি পাবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই মাসটা ভালো। আপনাদের কাজে উল্লেখযোগ্য অগ্রগতি আছে। আপনাদের পক্ষ থেকে প্রচেষ্টা আপনি চালিয়ে যান। এপ্রিল দু হাজার পঁচিশ আপনারা দেখবেন যারা শিক্ষার্থী উত্থান পতন আছে, শিক্ষাগত ক্ষেত্রে বিভিন্ন পরিস্থিতি চ্যালেঞ্জমূলক আসবে, এইগুলোকে কাটিয়ে আপনাকে উঠতে হবে। প্রত্যেক দিন নতুন নতুন উদ্যোগ নিতে হবে, তবেই কিন্তু আপনি আশা করতে পারবেন যে আপনার শিক্ষা পজিটিভলি এগোচ্ছে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে ভালো। স্বাস্থ্য সমস্যা আপনাকে আপনার স্ত্রীকে একটু বিরক্ত করবে, বিশেষ করে আপনার স্ত্রীর স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে, তাই তাদের যত্ন নিন। পারিবারিক হস্তক্ষেপ প্রেমের সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। এক্ষেত্রে আপনাদের বলবো ঘনিষ্ঠ বন্ধুদের কাছ থেকে নতুন অন্তর্দৃষ্টি আপনি পেতে পারেন। সম্পর্ক ব্যবস্থাপনার উপর আপনার মনোযোগকে বজায় রাখুন। মাসের প্রথম সপ্তাহের পরে বিদেশ ভ্রমণের একটা সম্ভাবনা কিন্তু থাকছে। যারা কর্ম নিয়ে চিন্তা ভাবনা করছেন, যারা চাকরি করছেন, কিছু চ্যালেঞ্জের মধ্যে দিয়ে এগিয়ে যাবেন। কিছু মানুষ দেখবেন এই সময়টাই অর্থাৎ এই এপ্রিল মাসটাই আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তাই প্রথম থেকে সেই দিকে সাবধানতা অবলম্বন করুন। কারণ আপনারা লক্ষ্য করতে পারবেন আপনি যদি এই সময় পেশাগত ক্ষেত্রে পরিবর্তন করতে চান তাহলে আপনাদের অবশ্যই সেটা করতে হবে, করতে পারেন, সেটা চেষ্টা করলে সফলতা আছে। প্রথম সপ্তাহের পরে আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের উপর প্রাধান্য পাবেন, তারা আপনার ক্ষতি করতে পারবে না, তাই আপনি আত্মবিশ্বাসটা রাখবেন। বৃহস্পতির দিক সারা মাস জুড়ে আপনাদের ক্ষেত্রে যেটা দশম ঘরে প্রভাব সৃষ্টি করছে, আপনাকে আপনার সিনিয়র কর্মকর্তাদের কাছ থেকে কিছুটা সহযোগিতা করতে হবে, সেটা আপনি পাবেন। চাকরির ক্ষেত্রে কিছু পজিটিভ জায়গা আছে। প্রত্যেকটা কাজ সাবধানতার সাথে পরিচালনা করতে একদম ভুলবেন না। প্রতিপক্ষকে কোনো সুযোগ আপনি দেবেন না এই সময়। আপনাদের কিছু সহকর্মী আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তাই সাবধানে থাকুন। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনাদের বলবো রবি মাসের শুরুতে বুধ শুক্র রাহু শনির সাথে দ্বিতীয় ঘরে, এই চোদ্দ তারিখে রবি তার উচ্চ রাশি মেষ রাশিতে আপনার তৃতীয় ঘরে। এক্ষেত্রে আপনাদের অসাধারণ ব্যবসায়িক প্রবৃদ্ধির যে প্রত্যাশা আপনি করবেন, ব্যবসা ক্ষেত্রে নতুন কিছু দেখবেন। আপনি যত বেশি প্রচেষ্টা করবেন আপনার ব্যবসায় তত বেশি সাফল্য এই সময় কিন্তু আছে।
তাই আপনি অবশ্যই সেই দিকটা খেয়াল রাখতে পারেন, সতর্কতার সাথে এগোতে হবে। অর্থনৈতিক জীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনাদের বলবো ভালো হতে চলেছে, কারণ এই সময় আপনাদের ক্ষেত্রে অবশ্যই শুক্রের যে অবস্থান থাকছে, বৃহস্পতির যে অবস্থান থাকছে, আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে। মাসের শুরুতে আপনাদের ক্ষেত্রে পাঁচটা গ্রহগত অবস্থান, দ্বিতীয় ঘরে তার প্রভাব আর্থিক অবস্থার উন্নতি করবে। এর মধ্যে আপনাদের বলবো বুধ তার যে অবস্থান, বিশেষ করে শুক্র, সেক্ষেত্রে কিন্তু আপনাদের তার সাথে শনি তার যে অনুকূল অবস্থান, উল্লেখযোগ্য যে আর্থিক লাভ এটা কিন্তু নির্দেশ করছে। আপনি ব্যবসা করুন বা সরকারি ক্ষেত্রে থাকুন, প্রচুর লাভ পাবেন, যেটা আপনার পরিবারের পাশাপাশি আপনাদের নিজেদের আর্থিক অবস্থার একটা উন্নতি রয়েছে। চোদ্দোই এপ্রিল রবি তার উচ্চরাশি মেষ রাশিতে প্রবেশ করবেন। এক্ষেত্রে বলবো আপনাদের অর্থ উপার্জনের ক্ষেত্রে কিছু জায়গা ভালো আছে, আর্থিক অবস্থান উন্নত হবে। আপনি অবশ্যই এই সময়টাকে কাজে লাগাতে পারেন, আগের বিনিয়োগ থেকে আপনি যথেষ্ট লাভ পাবেন। স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস স্বাস্থ্যের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস রয়েছে। পুরো মাস জুড়ে রবি, রাহু, শুক্র, বুধ, শনি আপনাদের ক্ষেত্রে বলবো যে স্বাস্থ্যের আপস ডাউনসের মধ্যে দিয়ে নিজেকে যেতে হবে। এক্ষেত্রে আপনাদের প্রথম থেকেই শরীরের দিকে খেয়াল রাখতে হবে, আপনাদের মেজাজটা একটু বেড়ে যেতে পারে এই সময়, স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে, সেই দিকগুলো খেয়াল রাখবেন। এছাড়াও বলবো রাহু এবং কেতুর প্রভাব, অর্থ যত তাড়াতাড়ি সম্ভব আপনি দেখবেন ঠিকঠাক রাখার চেষ্টা করবেন। খাদ্য ক্ষেত্রে নজর দেবেন, যে কোনো সমস্যার সমাধানের জন্য অতিরিক্ত শারীরিক যত্নতা দরকার। সঙ্গীর স্বাস্থ্য সমস্যা রয়েছে, নিজের পাশাপাশি তাদেরও সুস্থতার দিকে আপনাকে নজর কিন্তু দিতে হবে। এপ্রিলের চোদ্দো তারিখের পর থেকে আপনি দেখতে পাবেন আস্তে আস্তে এই জায়গাগুলো ভালো হবে, রুটিনটা মেনটেন আপনাকে করতে হবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস যদি দেখি তাহলে অবশ্যই বলবো কিছু জটিল জায়গা থাকছে আপনাদের ক্ষেত্রে এবং সঙ্গীর মধ্যে দ্বন্দ্ব রয়েছে, উভয়ের মধ্যে একটা সমস্যা থাকছে। এক্ষেত্রে আপনাদের একটু খেয়াল রাখতে হবে, উত্তেজনা থাকবে, পারিবারিক সদস্যদের মধ্যে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে একটু সমস্যা থাকছে, তাই সেই দিকগুলো খেয়াল রাখবেন, সতর্কতা অবলম্বন করবেন। রাহু, শুক্র, বুধ এদের যে অবস্থান সেক্ষেত্রে কিছু সমস্যা থাকছে, আপনি স্বাস্থ্যের দিকে নজর দিন আর নিজেদের মধ্যে যে অহংকার সংঘাত সেটাকে শান্ত করার চেষ্টা আপনি করুন, সেটা সম্পর্ককে উন্নত করবে। পারিবারিক জীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সাল যে এপ্রিল মাসটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। আপনারা লক্ষ্য করবেন চতুর্থ ঘরের অধিপতি শুক্র এই মাসের দ্বিতীয় ঘরে থাকছে, কিন্তু বৃহস্পতি চতুর্থ ঘরে, যেটা পারিবারিক পরিস্থিতিকে স্থিতিশীল করবে।
দ্বিতীয় এবং চতুর্থ ঘরের অধিপতিরা অবস্থান পরিবর্তন, যেটা রবি, বুধ, শনি, রাহু এদের যে অবস্থান, এক্ষেত্রে আপনাদের বলবো পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস, পরিবারের মধ্যে উত্তেজনা, তর্ক, বিবাদ এগুলো কিন্তু থাকছে। তাই আপনাদের একটু চোখ কান খোলা রাখতে হবে, সে খেয়াল রাখতে হবে। তবে চোদ্দো তারিখের পর থেকে আস্তে আস্তে কিছুটা স্বস্তিবোধ আপনি কিন্তু করতে পারবেন। পারিবারিক সম্পদে মতবিরোধ আসতে পারে, সাবধানতা অবলম্বন করবেন। এছাড়াও আপনাদের মেজাজের মধ্যে রাগটা বেড়ে যেতে পারে। পারিবারিক জীবনকে সুরেলা রাখতে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করবেন। কারো সাথে দ্বন্দ্ব, তর্ক এগুলো করতে যাবেন না। প্রতিকার স্বরূপ যদি পারেন আপনারা অবশ্যই শনিবার মন্দিরে শমী গাছ লাগাতে পারেন, প্রচুর উপকার পেতে পারেন। এছাড়াও যদি পারেন শুক্রবার মাতা মহালক্ষ্মীজির পূজা করুন, তার মন্ত্রপাঠ করুন। আর মঙ্গলবার আপনি লাল ডালিম কোনো মন্দিরে দান করুন, যথেষ্ট ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।